আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাঝে কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় শেয়ার করি। আসলে বিষয়টা হলো যে আমি একটা মাদ্রাসা খেদমত করি, আর বিশেষ করে আমি মাদ্রাসায় যে তরিতরকারি প্রয়োজন হয় এগুলো নিজে মাদ্রাসার সামনে রাস্তার পাশে একটা জমিতে চাষাবাদ করি। আর আমি চাই এই চাষাবাদের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। বিশেষ করে দেখা যায় প্রতি সপ্তাহে ছাত্রদের দিয়ে, ছাত্ররা সপ্তাহে কোনো কোনো সময় 5 দিন, কোনো কোনো সময় 6 দিন খেলাধুলো করে আসরের পরে, আর কোনো কোনো সপ্তাহে একদিন অথবা কোনো কোনো সপ্তাহে 2 দিন আমার সাথে তারা মাঠে কাজ করে। এই যে দেখতেছেন যে বরবটি গাছ লাগিয়েছিলাম, বরবটি গাছগুলো একটু বেশি দিন হয়ে যাওয়ায় জীর্ণ শীর্ণ হয়ে পড়েছে এবং গাছগুলোর সতেজতা কমে গেছে। গাছগুলোতে এই জন্য সার দিতেছি। তো আমি এই সার দিতেছি ছিটিয়ে, তারপরে ছাত্ররা পিছন থেকে খুব সুন্দরভাবে কুপিয়ে, তারপরে আরেকজন আবার আরও কিছু ছাত্ররা মিলে সেটা সমান করে পলিমালচিং, মানে পলিমালচিং সিস্টেম করেছে, যেহেতু পলিথিন দিয়ে তারা ঢাইকে দিবে। এভাবে ছাত্রদের নিয়ে একসাথে কাজবাজ করার চেষ্টা করি। তো চিন্তা করলাম এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি, যেহেতু আমার কৃষি চ্যানেল আছে, এই জন্য আর কি মনে করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকবেন। আজকের তরকারিও কাটবো ইনশাআল্লাহ, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো কি কি তরকারি আমাদের হয়েছে। এখানে এই যে দেখতেছেন এগুলো হলো বরবটি গাছ। আলহামদুলিল্লাহ বেশ বরবটি হয়েছে এবছর। ছাত্রদের বোর্ডিংয়ে এগুলো রান্না করে খাওয়ানো হয়। মাঝে মাঝে আমি নিজে বাসাও নেই, আবার মাঝে মাঝে ছাত্রদের খাওয়ানোর পরে বাসায় নেওয়ার পরে যদি উদ্ধৃত থাকে সেগুলো বিক্রিও করি অনেক সময়। তো এই যে দেখতে পাচ্ছেন ছাত্ররা বন বাঁচতেছে, যেটা বলি যে ঘাস বেছে দিচ্ছে, আবার এই কোপায়ে দিচ্ছে, সার দিয়েছি সেখানে কোপায়ে দিচ্ছে।
এদিকে এসিবি দিয়ে কানা দিয়ে নিচে দিতে পারবো একবারে।
মাদ্রাসা আজকে বন্ধ হবে তো বললাম আজকে একটু সার দিয়ে যাই আর একটু বনটা বেঁচে যাই।
ওয়ালাইকুম
সবাই স্বতঃস্ফূর্তভাবে নামছে, আবার সবাই কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ,
এই যে দেখতেছেন খুব সুন্দরভাবে এগুলো কোপাই দেওয়া হচ্ছে, আমি সার দিয়েছি।
ভালো আছেন আপনি? তুমি সামনে যাও, সামনে ভিডিও পাবো।
আলহামদুলিল্লাহ প্রতি বছরই এমন করি। গত প্রায় বছর কপির সময় কপি, টমেটোর সময় টমেটো, মিষ্টি কুমড়ার সময় মিষ্টি কুমড়া, তারপরে বরবটি, তারপরে লাউ, করলা, ঝিঙা, মালসা, তারপরে লালিম, এগুলো সব কিছুই চাষাবাদ করার চেষ্টা করি। দেখা যায় অল্প অল্প করে আট জাহা আট জাহা করে, মানে আটটা আটটা করে চারা রোপণ করি, যেন একটার পরে একটা খাওয়ানো যায়।
দেখেন সামনে।
ওই যে দেখতেছেন ওই পাশে বড় একটা ঝাইল দেখা যায়, কেউ বলেন ঝাইল, কেউ বলেন জাহা, এটাও আমাদের মাদ্রাসার এই যে এইটা।
এই করলা রোপণ করেছি, আলহামদুলিল্লাহ করলা হয়েছে। তারপরে সিম গাছ রোপণ করেছি, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত সিম ধরেনি। আশা করি আলহামদুলিল্লাহ অল্পতেই ধরবে। এরপরে দেখতেছেন যে সামনে একটা মানে এই লালিম গাছ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো লালিম হয়েছে। এরপরে এই ছাত্ররা কিন্তু বন বাঁচতেছে, আজকে বন্ধ দেবে বলছে, একটু বন বাইসে তারপরে যাবা। সবাই স্বতঃস্ফূর্তভাবে বন বাঁচতে নামছে। এই যে দেখেন এখানে ঝিঙ্গা মানে মালসা, কেউ বলেন যে দুন্দুল, এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আজকে কাটবো ইনশাআল্লাহ, দেখতে পারবেন আপনারা। এই যে লাউ হয়েছে। এই তো চলুন ইনশাআল্লাহ আমরা আজকে তরকারি ছেঁড়া শুরু করি, কাটা শুরু করি ইনশাআল্লাহ। তো ফাঁকে একটা কথা বলে নেই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে দেখেন করলা কাটতেছি, করলা ছিঁড়তেছি, আলহামদুলিল্লাহ।
দূরে যাও,
আমি ছিঁড়ে দিচ্ছি, ছাত্রটা ব্যাগের ভিতরে নিচ্ছে। এই ছাত্রটার নাম হলো জুবায়ের। আলহামদুলিল্লাহ এর মেধা অনেক ভালো।
যাও।
সবাই দোয়া করবেন অতি তাড়াতাড়ি যেন হাফেজ হতে পারে, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন করলা কাটলাম, এখন লালিম কাটবো। এই যে লালিম কাটতেছি, দেখতেছেন লালিম কিন্তু খেতে একেবারে শশার মতো, প্রায় একটু আলাদা লাগে, শশার কাছাকাছি আর কি। খুব ভালো একটা সবজি, এটা কাঁচাও খাওয়া যায়। খুব আলহামদুলিল্লাহ বেশ অনেক লালিম হয়েছে। যেগুলো কাটার মতো হয়েছে আজকে সেগুলো কাটবো। কিছু পাতা ছেটে দিলাম, একেবারে গোড়ার দিকে খুব বেশি পাতা হয়েছে। আর একটা যে লালিম দেখেন, বাংলা লিঙ্ক কালার আর কি। আমি প্রথম বুঝলাম যে সাম্মাম ফল মনে হয়, যে পরে দেখি যে না লালিম। এরপরে এই মালসা কাটতেছি, কেউ কেউ বলেন দুন্দুল, কেউ কেউ বলেন মালসা। মালসা কাটতেছি। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, আমরা যেন আমাদের মাদ্রাসার যে তরকারি প্রয়োজন এভাবে নিজেরা রোপণ করে তারপর ছাত্রদের খাওয়াতে পারি। এলাকার মানুষগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ, মাদ্রাসা অনেক সাপোর্ট করে, এগুলো লাগিয়েছি, এগুলোর দিকে খেয়াল রাখে, কোনো সমস্যা হলে পরামর্শ দেয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো। মাদ্রাসা এলাকার মানুষগুলো অনেক অত্যন্ত মানে মনের দিক থেকে অনেক ফ্রেশ, মাদ্রাসার জন্য তারা অনেক খেদমত করে। এরপর এখন লাউ কাটবো ইনশাআল্লাহ। এই যে কাটলাম। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।